আজকে আমরা অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে আসছি। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কত সুন্দর জায়গায় একটা ঘুরতে গেছি। আসলে আমরা কিছু নার্সারিতে গাছ কিনতে গেছিলাম, ফলের গাছ। আমি সেটা পরে দেখাবো কোন ফল নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজ আমার পরিবারের সকলে মিলে, আমি, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী এবং আমার শাশুড়ি মিলে এটা সাভার স্ট্যান্ড থেকে, সাভার স্ট্যান্ডের কাছে মডেল মসজিদের অপোজিটে রঙ্গন নার্সারি। এই নার্সারিতে অনেক রকমের ফুল এবং ফলের গাছ পাওয়া যায়। এখানে গেলে আপনাদের মন মতো যে ফলের গাছ অথবা ফুলের গাছ যেটা পছন্দ হবে ওইটা নিয়ে আসবেন। আমরা মাশাআল্লাহ আজকে গিয়েছিলাম দুইটা গাছ নেওয়ার জন্য। আমি নিয়েছি অবশ্যই, একটা হচ্ছে মালটা গাছ আর একটা হচ্ছে নোয়ারাম্মু, কি জানি ফলটার নাম, কি ফল?
এটি করমচা।
ও সরি, আমার স্মরণ ছিল না, এই জন্য ওর আম্মুরে জিজ্ঞেস করলাম। এটা হলো করম চা। ফলগুলো অনেক সুন্দর, আঙ্গুরের মতো দেখতে, অনেক সুন্দর আর কি, খাইতেও ভালো লাগে। বেশি ভালো না, একটু টক টক, তারপরে অনেক ভালো লাগবে। দেখেন অনামিকার আম্মু এখানে দাঁড়িয়ে আছে, কি সুন্দর, মানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে এখানে। ওর আম্মু সমানে একটা ফুলের গাছ এখানে, অনেক সুন্দর ফুল এবং সাদা সাদা ফুল। আমার ছেলেও বাইরে ঘুরতে গেলে অনেক খুশি হয়, আমার মেয়েও খুশি হয়। ঘরের ভিতর বন্দি থাকলে ওরা আসলে ভালো লাগে না ছেলে মেয়েদের। এই জন্য আমি আসলে বিশেষ করে এই মনটাকে ফ্রেশ করার জন্য মাঝে মধ্যে বাইরে ঘুরতে নিয়ে যাই। আর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে হারিয়ে গেলে তো কোনো কথাই নাই। আমার পরিবারের সকাল এখানে আছে। আমার ছেলেকে দেখলে বুঝতেছেন আমার ছেলে কত খুশি আজকে। ও ফুল দেখে মনে করেন অনেক খুশি হয়ে গেছে। আর অনামিকার আম্মু অবশ্য কোথাও যায় না আমি ছাড়া, শুধু মেয়েকে নিয়ে স্কুলে যায়, কখনো নিচেও যায় না। যাই হোক, ঘরের মধ্যে বন্দি থাকে। এই জন্যই আমি মাঝে মধ্যে যেখানে পারি সময় পাই ওইদিকে তাদের পরিবারের সকলকে নিয়ে একটু ঘুরে আসি, যেন মনটা ফ্রেশ হয়ে যায়। আসলে অনেক সুন্দর গাছ এখানে, আম, কাঁঠাল, জাম, মানে যা লাগবে, লেবু, মালটা, আপনার পেয়ারা, অনেক বুঝতে পারতেছেন এটা একটা ভালো মানের নার্সারি। এখানে সব ধরনের ফুল ফল সবই পাওয়া যায়। আমি এর আগে এখান থেকে পেয়ারা গাছ নিয়ে আসছিলাম। আমার দুইটা পেয়ারা গাছ ছিল, মানে থাই পেয়ারা, অনেক সুন্দর পেয়ারা ধরতো, কিন্তু আমার একটু ভুলের কারণে পেয়ারা গাছটা দুটোই মারা গেছে, লেবুর গাছ একটা মারা গেছে। এতে আমি মনে অনেক কষ্ট পাইছিলাম। আসলে একজন বুদ্ধি দিয়েছিল আমাকে যে হলো এইগুলার গাছে যদি সরিষার খোল দেওয়া যায় তাহলে গাছগুলো ভালো হবে। পরিমাণে বেশি পড়ার কারণে আমার অবশ্যই গাছগুলো মারা গেছিলো। এরপর থেকে আর গাছ লাগা হয়নি। পরে যা আবার একটা কমলা গাছ নিয়ে আসছি, আর আজকে করমচা গাছ আর একটা মালটা গাছ নিয়ে আসলাম। ছোট ছোট, মানে এই কমলাগুলো ছোট, লেবুর মতো, খাইতে অনেক ভালো লাগে। এই দুটো গাছ নেওয়ার জন্যই গেছিলাম। আমি ভিডিও শেষে দেখাচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আর ভালোবাসা দিবেন বেশি বেশি করে, যত বেশি ভালোবাসা দিবেন একে অপরকে তত বেশি ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। দেখেন পাখিটা কত সুন্দর করে যাচ্ছিল, আমি পাখিটার পিছনে পিছনে ভিডিও করতে করতে যাচ্ছিলাম আর ফুলগুলো আপনাদের দেখাচ্ছিলাম। অনেক রকমারি ফুল আছে এখানে, দেখলেই বুঝতেছেন। আমি পুরো নার্সারি আপনাদের একটু একটু করে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। ওর আম্মু দেখতেছিল আসলে কি নেওয়া যায় কি না নেওয়া যায়। পাখিটা আবার অনামিকার আম্মুর দিকে উড়ে গেছে। আমার ছেলে মাশাআল্লাহ অনেক খুশি আজকে।
অনামিকার আম্মু খুশি, কি জানি করমচা গাছ, আমি আসলে এটা আমার নামে স্মরণ ছিল না। ওই যে দেখেন আর একটা ফুলের কাছে যা দাঁড়াইছে, মনে হচ্ছে যে কানে ফুল দিয়ে কি স্টাইল দিল অনামিকার আম্মু। যাই হোক, ভালো লাগছিল, আমাকেও ভালো লাগছে। আসলে বা মাঝে মধ্যে একটু ঘুরতে যাওয়া দরকার, রেস্টুরেন্টে যা খাওয়া দরকার, না হলে আসলে মন ভালো থাকে না, মন ফ্রেশ হয় না। এই জন্য আমার পরিবারকে মাঝে মধ্যে আমি ঘুরতে নিয়ে যাই। বাসার ভিতরে বন্দি থাকলে কাউকেই ভালো লাগে না, আমাকেও ভালো লাগে না। এই দেখেন কত সুন্দর একটা ফুল, এক তোড়া ফুল, দেখলে ভালো লাগতেছে। অনেক সুন্দর ফুল দেখলে আসলে মানুষের মন ভালো হয়ে যায়, আমার তো হয়েই যায়। আমার ছেলে মেয়ে মাশাআল্লাহ অনেকেই খুশি। একটু ফুলের টবে কত সুন্দর ফুল ধরেছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল আজকে। আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, আকাশটাতে তেমন রোদ ছিল না। আস্তে আস্তে বাসায় সন্ধ্যা লেগে গেছে। এই যে দেখেন নারিকেলের গাছের মতো কত সুন্দর এগুলা গাছ, আসলে এগুলো গাছগুলোই মানে সুন্দর লাগে দেখতে, সুপারি গাছের মতো দেখতে। ওর আম্মু খালি দেখতেছিল কোনটা নিবে না নিবে। আসলে ভাড়া বাসায় থেকে বেশি গাছ নিলেও মানে রাখা সম্ভব হয় না। আমার বাসায় দুটো বারান্দা আছে, বারান্দায় গাছ মানে সবুজ না থাকলে আমার ভালো লাগে না। অনেকদিন ধরে গাছ নাই, একটা গাছ শুধু, ওই জন্য আজকে গেছিলাম। আমি শেষে দেখাচ্ছি যে দুটো গাছ নিয়ে আসছি। আমার ছেলে হেঁটে হেঁটে সামনের দিকে আসছিল, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আমার ছেলে খুশি, আমার স্ত্রী খুশি, আমার মেয়ে খুশি, আমিও খুশি মাশাআল্লাহ। আপনাদেরও যদি ভালো না লাগে বাসায় মাঝে মধ্যে কোনো নার্সারিতে যাবেন বা কোথাও যা একটু ফাঁকা জায়গায় ঘুরে আসবেন, যেখানে মানে প্রাকৃতিক সৌন্দর্য আছে, যেখানে গেলে ভালো লাগবে, এই ধরনের জায়গায় যা মাঝে মধ্যে ঘুরে আসবেন, ভালো লাগবে আপনাদেরও। আমার ছেলে ওর আম্মুর কোলে উঠে টাটা দিচ্ছিল। এই যে অবশেষে আমি এটা কিনে আমার বারান্দায় নিয়ে আসছি। দেখেন এটা আমার বাসার বারান্দা। এটা হচ্ছে আসলে এই যে মালটা বা লেবু বলে, এইটা আমি দেখাচ্ছি আপনাদের। ওই যে ফল ধরেছে, ছোট ছোট ফল, অনেক সুন্দর ফল ধরেছে। এগুলো পেকে সবুজ হয়ে যাবে, আমার খাইতে অনেক ভালো লাগে। আর এগুলো ধরে অনেক অনেক পরিমাণে ধরে। আর এইটা হলো করমচা গাছ। করমচা জিনিসটা কি জিনিস, এই যে দেখেন এখানে 5টা করমচা অলরেডি ধরেছে, এই জন্য আমি এই গাছটাই নিয়েছি।
আমি নীলা বর্ষায় দেখছিলাম।
হ্যাঁ, মানে ওরা নীলা বর্ষা রিভার কুইনে ঘুরতে গেছিলো, ওখানে যা দেখছিলো ওই জন্য সেখান থেকে বলতেছে। আর এখানে মাটি নিয়ে আসছি আমি, এই মাটিগুলো দিয়ে অবশ্যই দুটো টপে লাগাবো, এই জন্য এক বস্তা মাটি নিয়ে আসছি। আবার আমি গাছগুলোর কাছে গেলাম দেখাতে। যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন আর সাপোর্ট করবেন ইনশাল্লাহ। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।